ছায়ানটের যে প্রতিষ্ঠাতা ছিল, যে মহিলা নারী, উনি গতকাল মারা গিয়েছেন এবং এটা নিয়ে ফেসবুকে খুব তোড়পাড়। কারণ একজন মুসলিম নারী মারা গেলে আমরা সাধারণত জানাজা, কোরআন বা ধর্মীয় ব্যাপারগুলো বেশি করি, কিন্তু উনি যাওয়ার আগে বলে গেছেন যে আমাকে যেন রবীন্দ্রসঙ্গীত গেয়ে যেন সবাই আমাকে শেষ বিদায় দেয়।
হুম, জি, জি।
এটা আসলে কতটা মুসলিম হিসেবে তোমার অনুভূতি বা তোমার মন্তব্য কি এই বিষয়টা নিয়ে?
এই বিষয়ে আমি আসলে মানে কোনো মন্তব্য করতে চাচ্ছি না।
থাকে না নিজস্ব একটা মানুষ হিসেবে বা একজন মুসলিম হিসেবে, একটা নারী হিসেবে, তুমি তো মিডিয়ার মেয়ে, তুমি যে নাচ গান করো, মুভি করো, যাই করো, তোমারও কি এরকম চাওয়া পাওয়া থাকবে যে আমি মরে গেলে যেন আমার আশেপাশে সবাই আমার লাশের পাশে এসে যেন সবাই গান বা নাচ বা নাটকের সিনেমার কোনো কমিক, কোনো ডায়লগ?
হ্যাঁ। না, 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 একদমই আমাদের মুসলিম ইন্ডাস্ট্রিতে এরকম কোনো কিছু মানে ইয়া করে না। সো আমি চাইবো যেন আমাকে কম, তখন পুরুষ মানুষ একটু কম যেন দেখে আর কি। এটা আমাদের মুসলিম ইন্ডাস্ট্রির একটা চাওয়া পাওয়া থাকে।
তো ঠিক আছে
তাদের বিষয় হচ্ছে তারা তো অন্য ধর্মের, তো তাদের বিষয়টা পুরো আলাদা। এবং সে পার্সোনাল ভাবে কিন্তু এই জিনিসটা চেয়েছিল হয়তোবা।
না, উনি তো মুসলিম, সানজিদা, উনি তো মুসলিম নারী, তো ওনার মাধ্যমে ছায়ানট প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
উনি অনেক ভালো কাজ করে গেছেন, সব ঠিক আছে, কিন্তু উনি বলে গেছেন যাওয়ার আগে যে আমাকে যেন এইভাবে করে আমার সুবাদ।
হুম। এটা তার পার্সোনাল একটা ইচ্ছা ছিল হয়তোবা, এর জন্য।
তো এটা নিয়ে ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেকভাবে এটাকে নিয়ে করতেছে, ওনার শিষ্যরা পজিটিভলি বলতেছে, অথচ আমরা যারা মুসলিম আসলে দেখি না, আমরা কখনো মুসলিম ছেলে হোক মেয়ে হোক মারা গেলে আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করি এবং তার গুনাহ মাপের জন্য প্রার্থনা করি।
হ্যাঁ, হ্যাঁ। এবং তার, হ্যাঁ।
সেই ক্ষেত্রে কিন্তু আমরা যেটা করা হয়েছে সেটা মানে হয়তো বাদ্যযন্ত্র বাজিয়ে হয়নি, রবীন্দ্রসঙ্গীত খালি মুখে গাওয়া হয়েছে, কিন্তু এতগুলো মানে মানুষের সামনে তাকে ই করা হয়েছে, এটাই মানুষ জনগণ এক শ্রেণীর যারা আছে তারা এটা নিয়ে বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছে আর কি।
এটা হয়তো তার, হ্যাঁ, এটা হয়তো তার ওই যে নিজস্ব ব্যক্তিসত্তা থেকে চাওয়া ছিল যে সে যে মারা যাওয়ার পরে যেন এই জিনিসটা করা হয়। এটা নিয়ে আমি বলবো যে কোনো গসিপ যেন না হয়, কারণ একটা মানুষ মারা গিয়েছে, তাকে নিয়ে গসিপ করে ভাইরাল হওয়ার কোনো ওয়ে নেই, তাই না? এটা একটা ব্যাড, এছাড়া কিছুই না।
না, এগুলো প্রশ্রয় দেওয়াটা ঠিক যে আমি একটা আমি যে মুসলমান, আমি একটা হ্যাঁ অযৌক্তিক একটা কিছু আমি আমার পরিবারকে বলে গেলাম, আর সেটা যদি পরিবার সাপোর্ট করে বা আমার শিষ্যরা সাপোর্ট করে, তাহলে এটা তো আসলে যায় না সেটা।
না, না, একদমই না। আমি আসলে এটা যুক্তিসঙ্গত মনে করি না। না, এটা যায় না, এটা একটা অযৌক্তিক বিষয়। এবং আমি দর্শকদেরকে বলবো, যারা আপনারা পাবলিক আছেন, আপনারা এটা প্রচার খুব কম করেন, কারণ এটা আসলে একজন মানুষ মরে গেছে, তাকে নিয়ে এটা পোস্ট করে ভাইরাল করে আপনারা যত কথা ছড়ান না কেন, হিউমার ছড়ান না কেন, এটা এটা আসলে ব্যাড কিছু, এটা ভালো কিছু না।
এবং বাংলাদেশে মনে হয় প্রথম এরকম, তো আমাদের মুসলিম জাতির জন্য এটা একটা ব্যাড রিপোর্ট এবং বহির্বিশ্বের কাছে আমাদের এটা খারাপ কিছু দেখায়।
হ্যাঁ, ভালো কিছু হবে না। এবং খারাপ কিছু, হ্যাঁ, এটা যত প্রচার প্রচারণা করবেন তত আমাদের জন্য আরো বেশি খারাপ বয়ে কিছু আনবে।
পক্ষে বিপক্ষে কোনোভাবে প্রচার না করাই বেটার, এটা যেটা হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই হয়ে গেছে, সেটাই।
তো thank you আমাদের DMG নিউজের সাথে থাকার জন্য এবং আমাদের।